أتى ضيف يبشر بالجنان، وفي أحشائه درر المعاني، ندي الكف.
Mission Ramadan, আমাদের আল কোরআন দার্সের পক্ষ থেকে আমরা ঘোষণা করছি Mission Ramadan, ইনশাআল্লাহ আজিজ। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله العظيم. সম্মানিত সুধী, সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আসন্ন রমাদানের সালাম জানাচ্ছি। রমজান অত্যাসন্ন, আর কিছুদিন পরে আমরা এই মহতী মাসে প্রবেশ করতে যাচ্ছি। সালফে সালেহিন রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা তাদের ইমানের জায়গা থেকে রমাদানকে একটা বড় মিশন হিসেবে তারা ধারণ করতেন এবং রমাদান পূর্ব, প্রি রমাদান, তারা একটা বড় ধরনের পূর্ব প্রস্তুতি তারা রাখতেন রমাদানের জন্য। আফসোসের বিষয়, বর্তমান সময়ে এই জামানায় আমাদের ইসলাম বিচ্যুতির বিভিন্ন আলামতগুলোর মধ্যে রমাদানের প্রতি আমাদের অবহেলা, অবজ্ঞা, রমাদানের প্রতি আমাদের মারাত্মক ধরনের গাফলতি, এটা আমরা লক্ষ্য করছি। Mission Ramadan, আমাদের আল কোরআন দার্সের পক্ষ থেকে আমরা ঘোষণা করছি Mission Ramadan, ইনশাআল্লাহ আজিজ। আমি আবার বলছি, আমাদের আল কোরআন দার্সের প্ল্যাটফর্ম থেকে, বিশুদ্ধবাদী তৌহিদি দাওয়াতি প্ল্যাটফর্ম থেকে আমরা 1446 হিজরির Mission Ramadan ঘোষণা করছি। আমরা আপনাদের সকলকে রমাদানের পূর্ব প্রস্তুতি স্বরূপ আমরা আমাদের ঘোষিত মিশন রমাদানের বিভিন্ন কর্মসূচিতে একাত্ম হওয়ার জন্য এবং একসাথে কাজ করার জন্য এবং জনগণের মধ্যে ব্যাপক সচেতনতা তৈরি করার জন্য আপনাদের সকলকে আহ্বান করছি। এটা আপনার দাওয়াতের দায়িত্ব, এটা আপনার ইমানের চেতনার স্বাক্ষর, এটা আপনার মহাকরণীয়। কোরআন এবং রমাদান একাকার হচ্ছে, একাকার হচ্ছে ইমান এবং দাওয়াত, একাকার হচ্ছে রমজানে বিভিন্ন জিহাদ সংগঠিত হওয়ার যে স্মৃতি, সব কিছুই। সুতরাং আসুন আমরা রমাদান মিশনে একাত্ম হয়ে আমরা রমাদান পূর্ব প্রস্তুতি নিজে গ্রহণ করি, পরিবারের সদস্যদেরকে আমরা সচেতন করি, আমরা আমাদের সমাজের লোকজনদেরকে আমরা সচেতন করি এবং রাষ্ট্রের উপর একটা প্রেশার তৈরি করি, রাষ্ট্র যেন রমাদান, মিশন রমাদানকে একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট হিসেবে ঘোষণা করে এবং এই রমাদানকে তারা একটা অপরচুনিটি হিসেবে গ্রহণ করে। তার এই ঘুষমুক্ত, সুদমুক্ত, শোষণমুক্ত, জুলুমমুক্ত, ইনসাফের একটা সমাজ এবং রাষ্ট্র যেন গঠন করে, সেই প্রেশার যেন সরকারের উপর তৈরি হয়, রাষ্ট্রের উপর তৈরি হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখি। ইমান, এটা হচ্ছে সলিউশন, ইসলাম সলিউশন, কোরআন আমাদের সলিউশন। একথা আমাদের ব্যক্তিকে বুঝতে হবে, পরিবারকে বুঝতে হবে, সমাজ এবং রাষ্ট্রকে বুঝতে হবে। আর এটা বোঝার সবচেয়ে মোক্ষম সময়টুকু হচ্ছে পবিত্র রমাদান, যে রমাদানে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الزمان.